সিজুকা এআইডি থেকে আপনি লিখেছেন, বিয়ে ছাড়া এবং দুধভাই বানানো ছাড়া আর কোনো উপায়ে কি Mahram বানানো যায়? উত্তর হলো, Mahram বানানোর জন্য তিনটি উপায় রয়েছে শরীয়তে। এক হলো রক্ত সম্পর্ক। রক্ত সম্পর্কের মাধ্যমে একে অন্যের Mahram হয়ে থাকেন, তখন পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ করা জায়েজ হয়। আবার বিবাহ বন্ধন পরস্পরের মধ্যে আবদ্ধ হওয়া কোনো কোনো ক্ষেত্রে হারাম থাকে। এটি হলো একটা উপায়। দ্বিতীয়ত হলো দুধের যে সম্পর্ক, রদা যেটাকে বলা হয় সেটি। অতএব কোনো শিশু যখন অন্য কোনো শিশুর সাথে একযোগে কোনো মায়ের দুধ পান করবেন, তারা যদি দুই মায়ের সন্তানও হয়ে থাকেন, দুধ পান এক মায়ের করলে সেক্ষেত্রে তারা পরস্পরের মধ্যে ভাই বোন বা পরস্পরের মধ্যে রক্ত সম্পর্কের মতো আত্মীয়তার বন্ধনে তারা আবদ্ধ হয়ে যান এবং তাদের পরস্পর আপন ভাই বোনের সাথে বিবাহ যেরকম হারাম, তাদের সাথে বিবাহ করা হারাম পরস্পরকে, এবং আর আপন ভাই বোনকে যেরকম দেখা দেওয়া জায়েজ, তাদের সাথেও পরস্পরকে দেখা দেওয়া তারা জায়েজ। তৃতীয়ত, বৈবাহিক সম্পর্কের মাধ্যমেও আত্মীয়তার সম্পর্ক তৈরি হয় এবং Mahram এর সম্পর্ক।